হে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি চলে যাচ্ছি আমার মেয়েকে নিয়ে আসতে। আজকের যেতে খুব লেট হয়ে গেল, আর লেটটা হওয়ার কারণ আমরা নিজেই হচ্ছে একটু লেট করে এসেছি, কারণ ও একটু যোগা প্র্যাকটিস করছে স্কুলে, তাই ওর দেরি করে ছুটি দেয় ম্যাডামরা। তাই যখন এসেছি পুরো ফাঁকা, তোমরা দেখতেই পাচ্ছ। তো আসতে ও বললো যে ফাঁকা, আমি একটু খেলে নিই। ও খেলতে আরম্ভ করে দিয়েছে একা একা। ওকে যে বারবার বলছি যে চ চ চল, দেরি হয়ে যাচ্ছে, এমনি ছুটি হয় ওদের 2টোর দিকে, তার উপরে আমরা দেরি করে এসেছি 2টোর সময়। ও তাও খেলছে, তাও খেলেই যাচ্ছে। ওর যে বাবা বারবার বলছে চলো চলো, ও একদম কোনো কথা কানই দিচ্ছে না। আর এদের স্কুলে এমনি প্রত্যেকটা বাচ্চারই স্কুলের ভিতরে এইরকম ছোট্ট একটা পার্ক মতো করা থাকে বাচ্চাদের খেলার জন্য। তো এদের স্কুলের ভিতরে অনেকটা বড় মাঠ করা আছে, এরকম সুন্দর করে পার্ক করা আছে সব বাচ্চাদের খেলার জন্য। আর আমার মেয়ে তো ছুটি হওয়া মানেই আগে খেলবে, প্রত্যেকটা এতে আগে খেলে নেবে, তারপরও বাড়ি যাবে। ওটা ঘোরানো হয়ে গেল, এবার দোলনায় উঠে পড়লো। দোলনা চড়ছে, চড়তে চড়তে আবার বালি পায়ে করে নিয়ে সেটা নিয়ে ছড়াচ্ছে। মানে এতটাই দুষ্টু, এতটাই বদমাইশ, বলার কথা নয়। দেখছো কত বদমাইশ তোমরা দেখছো? দোলনা চড়তে চড়তে উঠে পড়ে দাঁড়িয়ে যাবে, আবার দোলনা চলবে ও তখনই লাফ কেটে নিচে নামবে। দেখলে তো, মানে কিটা করবে বলে না, বাঁধা গরু যদি সে ছাড়া পায় কি করতে পারে তোমরা শুধু দেখো। ঠিক সেরকম সব সময় ঘরে বন্দি থাকে, ঘরে থাকে সব সময়, পড়া এটা ওটা সেটা নিয়ে ঘর দিয়ে কমই বেরোয়। তারপরে এখন বৃষ্টির সময় বাইরে কাদা, বেরোতে পারে না। মোটামুটি স্কুলে আসলে তাকে আর কে ধরে।
I play on the playground and I drinking water. Let's go guys, let's go. This is my new scooty. Dad, come and sit. You will not sit.
যাই হোক, ওকে নিয়ে নিয়েছি, নিয়ে
Hi guys. I am
ice cream খাবে বলে বায়না করছিল, যেগুলো আইসক্রিম খেতে নিয়ে চলে এসেছি। আর ও এতটাই এইসব ভিডিও নিয়ে এতটাই এক্সপার্ট, যেহেতু আমরা সবসময় ভিডিও করি, ওইগুলো দেখে তো, দেখে দেখে প্রচুর এক্সপার্ট হয়ে গেছে।
Hi guys,
মানে ক্যামেরা দেখা মানেই ও শুরু হয়ে যায় কথা বলতে, কিভাবে কি বলবে না বলবে। যাই হোক, আইসক্রিম টাইসক্রিম খাওয়া হয়ে গিয়েছে, আমরা এবার বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে চলে যাচ্ছি। শরতের আকাশ কত সুন্দর লাগছে দেখো, আকাশটাকে দেখলেই যেন মনে হচ্ছে পুজো পুজো চলে এসেছে, কত সুন্দর লাগছে শুধু দেখো তোমরা। তো এসেই গেছি প্রায় বাড়ির কাছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা, বাবাই, সি you.